বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত কাঠমিস্ত্রি তারেকের গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের দিয়ারপাড়ায় তার স্বজনদের সাথে দেখা করেছেন কেন্দ্রীয় জামায়াতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান। বৃহস্পতিবার বিকেলে জামায়াত নেতৃবৃন্দ তার বাড়িতে যান। এ সময় তারা নিহত কাঠমিস্ত্রি তারেকের দাদি ও ছোট বোনের হাতে কিছু নগদ অর্থ ও উপহার সামগ্রী তুলে দেন। এ সময় উপস্থিত ছিলেন জামায়াতের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য সাবেক মেয়র নজরুল ইসলাম, জেলা জামায়াতের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য লতিফুর রহমান, জেলা আমির অধ্যাপক আবুজার গিফারি, জেলা জামায়াত নেতা আব্দুল খালেক ও প্রভাষক মিজানুর রহমান, গোমস্তাপুর উপজেলা আমির শাহ আলম, সেক্রেটারি ইমামুল হুদা, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান, জামায়াত নেতা তরিকুল ইসলাম বকুল, ইসলামী ছাত্র শিবিরের জেলার সভাপতি মুক্তারুল ইসলাম, চৌডালা ইউনিয়ন জামায়াতের সভাপতি তরিকুল ইসলাম সহ প্রমুখ। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলন চলাকালীন ঢাকার শেরেবাংলা নগর এলাকায় সে গত পাঁচই আগস্ট গুলিবিদ্ধ হয়। গত নয়ই আগস্ট ঢাকার সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় সে মারা যায়। পরের দিন দশই আগস্ট তার গ্রামের বাড়ি চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের দিয়ারপাড়ায় তাকে দাফন করা হয়।